গতবার তো আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, আজকে প্রথমবারের মতো অফিসিয়ালি প্র্যাকটিসে জয়েন করলাম। এত প্রিসাইসলি ওরা আয়োজন করছে এখন পর্যন্ত, এবং এইভাবে যদি টুর্নামেন্টটা শেষ হয়, এটা বলা যায় যে আগামী বছর আমরা অপেক্ষায় থাকবো যে আবার কবে টুর্নামেন্টটা আসবে। এইরকম একটা মিলন মেলাতে অংশগ্রহণ করতে পারে ভালো লাগতেছে। আসলে আমরা ছাড় দিতে চাই না, যদি আমরা ছাড় দিতেই আসতাম তাহলে আর কষ্টের আসার দরকার কি। আমি আসলে খুবই দুঃখিত যে আমি একটু দেরিতে জয়েন করেছি, কারণ আমার টানা শুটিং ছিল এবং যেহেতু ঈদ সামনে, চাইলেই তো আর ঈদ পিছানো সম্ভব না, এই কারণে আমার শুটিং শিডিউলগুলো অনেক আগে থেকে দেওয়া ছিল। সো আজকে প্রথমবারের মতো অফিসিয়ালি প্র্যাকটিসে জয়েন করলাম। আমি জানি না কয়টা ম্যাচ খেলতে পারবো, আদৌ খেলতে পারবো কিনা, কারণ আমার একটু শুটিংয়ের ঝামেলা আছে। তবে খুব এনজয় করছি, কারণ আমাদের যাদের সাথে খেলছি, আমি যাদের দলে খেলছি, সবাই আমাদের পূর্ব পরিচিত ভাই ব্রাদার। সো এইরকম একটা মিলন মেলাতে অংশগ্রহণ করতে পারে ভালো লাগতেছে। গতবার তো আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, যে কারণে এবারের যারা আয়োজক, বিশেষ করে আমি যদি ইরফান সাজ্জাদের কথা বলি, আমাদের সানের কথা বলি, এত প্রিসাইসলি ওরা আয়োজন করছে এখন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত চমৎকার। এবং এইভাবে যদি টুর্নামেন্টটা শেষ হয়, এটা বলা যায় যে আগামী বছর আমরা অপেক্ষায় থাকবো যে আবার কবে টুর্নামেন্টটা আসবে। আপনারাও ক্রিকেট খেলেছেন নিশ্চয়ই, খেলাধুলা করেছেন। আপনার এলাকায় যখন খেলা হতো আপনারা এটা করতেন কিনা? আপনি যদি একটু ছাড় দিতেন বোঝা যেত না, এখানে ছাড় দিলে বোঝা যাবে, চারদিকে ক্যামেরা থাকবে, এতগুলো আপনারা থাকবেন, সো ওই সুযোগ নাই চাইলে। আসলে আমরা ছাড় দিতে চাই না, কারণ হচ্ছে হলো খেলা মানে হচ্ছে খেলা, এখানে কম্পিটিশন না থাকলে যদি আমরা ছাড় দিতেই আসতাম তাহলে আর কষ্টের আসার দরকার কি। নাটকের নাম হচ্ছে 10 মার এক পুত, নাজমুল রনির পরিচালনায় নাটকটি আসবে ঈদকে সামনে রেখে। এবং ওই 10 মায়ের যে এক পুত বা যে ছেলেটি, সেই ভূমিকা, ছেলের ভূমিকা আমি অভিনয় করেছি। এবং মনিরা মিঠু, রেশমি আহমেদ থেকে ধরে আমাদের শেলি হাসান থেকে ধরে অনেক মানে প্রমিনেন্ট আর্টিস্ট, গুণী শিল্পীরা মায়ের ভূমিকা অভিনয় করেছে। এবং এই গল্পটি যদিও একটা কমেডি গল্প, কমেডি নাটক, কিন্তু চমৎকার একটা মেসেজ আসলে এই গল্পের মধ্যে নিহিত আছে। এই গল্পতে আমরা সোসাইটির একটা বাজে দিক তুলে ধরার চেষ্টা করেছি এবং সেখান থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করার চেষ্টা করেছি। দারুণ একটা গল্প এবং ইন্ডাস্ট্রিতে মানে এই প্রথম যে 10 মা একটি সিঙ্গেল নাটকে একসাথে কাজ করেছে। আমাকে যারা চিনেন, আমি তো একটু গল্প নির্ভর নাটক করার চেষ্টা করি, তো সেম এইটাও একটা চমৎকার গল্প নির্ভর নাটক, আশা করি দর্শক হতাশ হবে না। অনেকগুলো কাজ আসতেছে, এই মাস পুরো মাস ব্যাপী শুটিং করতে হবে। সো এখন পর্যন্ত নামগুলো মনে বলতে চাচ্ছি না, আসুক, আসলে আপনারা দেখতে পারবেন, কারণ কোনোটা হয়তো দেখা যায় যে ঈদের পরে আসবে, কোনটা আগে আসবে, যে কারণে নাম বলতে চাচ্ছি না, আসলে তো আপনারা জানবেনই সবাই।